আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help জানতে চলে এলাম। তো আমরা এখন আগামীকালে নয় সাত দু হাজার চব্বিশ সালের একটা পিএম, ছটা পিএম, আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশান দেবো। তার আগে আমরা আটটা পিএমের ওই আট তারিখের যেসব সাজেশানগুলো দিয়েছিলাম আর যে আমাদের সাড়ে চারশোর ঘরে ডাইরেক্ট নাম্বার দিয়েছিলাম, সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার, যেটা super powerful suggestion direct number সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, ওই ওটা দেখাবো। চার সংখ্যা নাম্বার কয়েকটা দেখিয়ে দেবো। তো শুরু করছি। যারা আমাদের lottery চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আমরা চলে যাচ্ছি প্রথমে, দেখুন ইউটিউবে চলে যাচ্ছি। যে আমরা ইউটিউবে আপনারা জানেন যে আমরা আট তারিখে যে সাজেশনটা দিয়েছিলাম, নেট স্লো হচ্ছে।
दर्शन के लिए आए हैं, यहाँ वहाँ भटकेंगे तो सोचा यही लेके आऊं।
দেখুন দাদা ভাইরা, এটা আমাদের সাড়ে চারশোর ঘরে
भाभी,
টার্গেট নাম্বার, গ্রুপে ডাইরেক্ট নাম্বার, এটা ডাইরেক্ট নাম্বার।
शर्म सी महसूस हो रही है।
আর কি বলে সেটা শুনুন একবার।
आप बिल्कुल मत शर्माइए। वो क्या है कि ये मुझे
এই সুপার পাওয়ারফুল আট সাত দু হাজার চব্বিশ সালের টার্গেট নাম্বার, ডাইরেক্ট নাম্বার যেটা হয়, এর মধ্যে বাইশ মিডিল আর আঠাশ মিডিলটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট। মানে এই যে বাইশ মিডিলটা আর এই আঠাশ মিডিলটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম।
लाने से पहले सोचा ले आऊं या नहीं ले आऊं, लेकर आना ही अच्छा होगा।
কখন দিয়েছে এটা? এটা হলো দেখুন দশটা চল্লিশ এম।
बाहर खाना कैसे खाएंगे?
দেখুন এটা ছেড়েছি আমরা কবে, টুডে দশটা আটত্রিশ এম এ, উপরে লেখা আছে দেখুন। আর আমাদের
देखने आई हूँ, तब तक मैं आप सबके साथ रहूंगी और आप सबके साथ मिलने के बाद तो मुझे अपने से लगे ने भी कहा कि मैं यहीं रुक जाऊं।
গ্রুপ সেভেন তো জানেন এগুলো দিয়েছি আমরা আট তারিখের জন্য। আট তারিখের পুরো লিস্টটা আমরা দেখাবো। দেখুন সাতটা বারো এম, দেখুন সাতটা বারো এম যেন গ্রুপে দেখালাম, আমরা প্রমাণ দেখানোর পাড়া।
नहीं।
আগে আমরা ডাইরেক্ট নাম্বারে চলে যাই। ডাইরেক্ট নাম্বারে আমরা যেগুলো সুপার পাওয়ারফুল সাজেশনের ডাইরেক্ট নাম্বার দিয়েছি প্রথমে, তার মধ্যে সাড়ে চারশো ঘরে দেখাচ্ছি আমরা প্রমাণ হিসেবে। দেখুন আর প্রথমে আমরা দেখাই যে আমাদের শূন্য ছয় মিডিল, শূন্য ছয় মিডিলের সাড়ে চারশো ঘরে টার্গেট নাম্বার দিয়েছি। এবার সাড়ে চারশোর ঘর বাদেও তো একশো কুড়ির ঘরে আছে, আড়াইশোর ঘর আছে, ন হাজারের ঘর আছে, কিন্তু মাস্ট খেলবে এটা একদম শিওর সাড়ে চারশো ঘরে। দেখুন শূন্য ছয় মিডিল,
और निशा की शादी
লো পার্টে দিয়েছিলাম তিনের পার্ট, দুইয়ের পার্ট আর চারের পার্ট, আর দুইয়ের পার্ট আর চারের পার্ট গুরুত্বপূর্ণ।
खूबसूरत थी, आप दोनों को देखते ही लगा
হাই পার্টে দিয়েছিলাম আটের পার্ট, পাঁচের পার্ট, ছয়ের পার্ট।
सच में नजर न लग जाए।
এখানে পাঁচের পার্ট আর ছয়ের পার্ট বেশি গুরুত্বপূর্ণ।
दुल्हन का गेटअप, वो प्यारी सी स्माइल, वो अजीब सी घबराहट,
তো এখানে যে চার সংখ্যা নাম্বারগুলো হয় সেগুলো যখন আমাদের বারোটা নেবেন তখন আমরা সেখানে বলে দেওয়া হবে।
सारी जिम्मेदारी पूरी शादी का बोझ उनके ही सर पर हो।
এবার কোন পার্টটা হাই হাই পার্টটা খেলবে না লো পার্টটা খেলবে সেটা আমরা বলে দেবো। শুরু করছি আমরা শূন্য ছয়ের
जो कुछ भी हो, दिल में अजीब सी घबराहट लेकर बात करूं या ना करूं,
শূন্য ছয় মিডিলটাকে আমরা দেখে নিই।
चाहे जो कुछ भी हो जाए, माँ हमेशा की तरह सब कुछ संभाल लेगी, यही सोचा होगा ना आपने? <laughs> सबकी घबराहट सच है या आपकी हिम्मत सच है? एक बार हाथ दीजिए।
প্রথমে দেখুন
हम्म, हिम्मत ही सच है। <laughs> तुम्हें क्या हुआ, तुम चुप क्यों खड़े हो?
আটটা পিএমে
लगता है कुछ नहीं हो रहा है,
আটটা পিএমে দেখুন ভালো করে একটু,
अरे जरा सुनो,
শূন্য ছয়
क्या
সাড়ে চারশো ঘরে বলেছিলাম, শূন্য ছয় তেইশ মানে শূন্য ছয় দুইয়ের পার্ট,
और लड़की बहुत सुंदर है।
শূন্য ছয় তিনের পার্ট, দুইয়ের পার্ট, চারের পার্ট, দুইয়ের পার্ট চারের পার্ট গুরুত্বপূর্ণ বলেছিলাম, গোলচিহ্ন দিয়েছি। দুইয়ের পার্টটা খেলেছে সাড়ে চারশোর ঘরে। শুধু দেখুন ডাইরেক্ট নাম্বারটা শুধু দেখবেন একটু। শূন্য ছয়ের অষ্টআশি মানে শূন্য ছয় আটের পার্ট, দেখুন আমরা আটের পার্ট দিয়েছি, আটের পার্ট, পাঁচের পার্ট, ছয়ের পার্ট দিয়েছি, আটের পার্টটা খেলেছে, কিন্তু বেশি গুরুত্ব বলেছিলাম পাঁচের পার্ট ছয়ের পার্ট, কিন্তু পার্ট নাম্বারটা খেলেছে। তাহলে এটা পেয়ে গেলেন একটা। সতেরো, সতেরো মিডিল দেখুন, দেখুন সতেরো মিডিল ছটা পিএমে সাড়ে চারশোর ঘর, যেটা বলেছিলাম সতেরো সাড়ে চারশো ঘর মাস্ট খেলবে। দেখুন সতেরো সাড়ে চারশো ঘরে সতেরো চৌত্রিশ, দেখুন সতেরো দুইয়ের পার্ট, একের পার্ট, তিনের পার্ট, একের পার্ট তিনের পার্টটা বেশি গুরুত্বপূর্ণ, তিনের পার্টটা গোলচিহ্ন খেলেছে। দেখুন সতেরো চৌত্রিশ গেল এটা। সতেরো সতেরো দেখুন সতেরো ছিয়াশি মানে সতেরো আটের পার্ট, দেখুন সতেরো সাতের পার্ট, আটের পার্ট, নয়ের পার্ট, আটের পার্ট নয়ের পার্টটা গোল চিহ্ন গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, আটের পার্টটা খেলেছে। দেখুন সতেরো আটের পার্ট।
এবার আমাদের চব্বিশ মিডিল, চব্বিশ মিডিল আমরা দেখাচ্ছি। তো প্রমাণটা শুধু দেখুন একটু, আমারও খুঁজতে লেট হচ্ছে, কারণ আমাকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে হচ্ছে কারণ আমার ডাইরেক্ট আপনাদের এখানে এই লাইভ দেখিয়েই আমি ডাইরেক্ট খুঁজি, খুঁজে দেখিয়ে দিই আমি। চব্বিশ, চব্বিশের খেয়াল করবেন, চব্বিশের দেখুন চব্বিশ মিনিটের আটচল্লিশ আর সাতষট্টি খেলেছে। চব্বিশের দেখুন চব্বিশের চারের পাট আর ছয়ের পাট, মানে চব্বিশ আটচল্লিশ, চব্বিশ সাতষট্টি, তাহলে চব্বিশ তিনের পাট, চারের পাট, দুইয়ের পাট, চারের পাট দুইয়ের পাট গুরুত্বপূর্ণ। তো চব্বিশের চারের পাটটা খেললো ওই আটচল্লিশ। চব্বিশের নয়ের পাট, ছয়ের পাট, সাতের পাট, সাতের পাটটা গুরুত্বপূর্ণ, ছয়ের পাটটা গুরুত্বপূর্ণ, গোলচিহ্ন দেওয়া আছে ছয়ের পাট আর সাতের পাট, ছয়ের পাটে সাতষট্টি খেলেছে, গেল এটা চব্বিশ। আবার দেখুন সেম চব্বিশের ছয়ের পাট তেষট্টি, এই যে চব্বিশ ছয়ের পাট সাতের পাট গুরুত্বপূর্ণ, ছয়ের পাটটা খেলেছে। দেখি আরও খেলেছে ডাইরেক্ট, এগুলো ডাইরেক্ট নাম্বার, এগুলো মাস্ট খেলবেই খেলবে, এগুলো আপনাদের প্রমাণ সহকারে দেখাচ্ছি এটাই। যেটা গেল। এরপরে আছে আমাদের আটত্রিশ, আটত্রিশ মিডিলটা আজকে আমাদের সাজেশন অনুযায়ী খেলেনি, মানে সাজেশন এটা আটত্রিশটা আমাদের খেলেনি, খেলেইনি আটত্রিশটা, মানে মিডিলটাই খেলেনি বোধ হয়। একটু ধরুন আমিও দেখে নিচ্ছি। আচ্ছা মিডিলটাই খেলেনি আটত্রিশের। আচ্ছা এবার আছে সাতচল্লিশ মিডিল, সাতচল্লিশ মিডিল আমরা দেখাচ্ছি। সাতচল্লিশ মিডিল আমাদের সাড়ে চারশো করে খেলেছে, তবে পার্ট নাম্বারটা খেললো না। এই দেখুন সাতচল্লিশে চারের পাট খেলেছে, দেখুন আমরা চারের পাট কিন্তু দিইনি, এটা মিস্টেক গেছে, তবে অবশ্যই তো খেলবেই, এখানে খেলেছে তো কী হয়েছে, খেলবে, যখন বলেছি খেলবেই। সাতচল্লিশ, সাতচল্লিশ, ভিডিওটা বড় হলেও একটু দেখবেন মন দিয়ে। দেখুন সাতচল্লিশের দুইয়ের পার্ট সাতচল্লিশ চব্বিশ খেলেছে। দেখুন সাতচল্লিশের দুইয়ের পার্ট, একের পার্ট, তিনের পার্ট, দুইয়ের পার্ট দিয়েছি। তিনের পার্ট আর দুইয়ের পার্টটা গুরুত্বপূর্ণ, দুইয়ের পার্টটা খেলেছে। দেখুন সাতচল্লিশ দুইয়ের পার্ট। এবার হবে বাহান্ন, বাহান্ন মিডিল সাড়ে চারশো করে টার্গেট, বাহান্ন। প্রথমে চলে যাই, দেখুন একটা পিএমে বাহান্ন শূন্য পাঁচ। দেখুন বাহান্ন জিরোর পার্ট, একের পার্ট, তিনের পার্ট, জিরো পার্টটা খেলেছে। বাহান্ন শূন্য পাঁচ, সাড়ে চারশো করে টার্গেট আমার এগুলোই। যদি কেউ পাঁচ সিম, দশ সিম, পঁচিশ সিম, পঞ্চাশ সিম, একশো সিম, দুশো সিম, মানে একটা লাগালেই কামাল একদম। ওই জন্য এটা দেখাচ্ছি ডাইরেক্ট। এটা হলো super powerful suggestion direct number. যারা আমাদের মেম্বারশিপ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero নাম্বারে। আবার বলছি seven eight six four eight nine four zero five zero নাম্বারে। তাটা প্রমাণ হয়ে গেলো বাহান্ন। দেখি বাহান্ন আরও আছে। দেখুন বাহান্ন এখানে আটের পাট, আমাদের বাহান্ন হাইপাটে ছয় আট সাত দিয়েছি। আট আর সাতের মধ্যে গুরুত্বপূর্ণ বেশি, তাই বাহান্ন দেখুন আট পঁচাশি, আটের পাট খেললো। এখনও আছে বাহান্ন, বাহান্ন সাড়ে চারশো ঘরের বাহান্ন। দেখুন বাহান্নর তিনের পাট মানে একত্রিশ। দেখুন বাহান্ন একের পাট তিনের পাট দিয়েছে, গুরুত্বপূর্ণ বেশি, গোল চিহ্ন, বাহান্ন তিনের পাটটা খেলে গেল। এবারে হবে আমাদের ছেষট্টি, মানে দেখুন যেই মিডিলগুলো দেব মাস্ট খেলবেই খেলবে। ছেষট্টি মিডিল, দেখুন একটা পিএমে ছেষট্টি উনআশি, মানে ছেষট্টি সাতের পাট, ছেষট্টি দেখুন সাত আর নয় দিয়েছে, সাতের পাটটা খেলেছে। এবার চলে যাচ্ছি আটাত্তরের মিডিল, আটাত্তর বন্যা বইয়ে দিয়েছে আটাত্তরেরটা। দেখাচ্ছি আটাত্তরের যে আটাত্তর মিডিল, আটাত্তর মিডিল ওপর থেকে চলে যাই আমরা, আছে নাকি দেখে নিই। আটাত্তর মিডিলের এখানে নয় আট, আটাত্তর আট খেলেছে ন হাজারের ঘরে, কিন্তু এটা আমাদের আট ছিল না মিডিল, এটা বাদ। কিন্তু আটাত্তরের বন্যা বসিয়ে দিয়েছে আজকে। দেখুন আড়াইশোর ঘরে আটাত্তর পনেরো, মানে আটাত্তরের একের পাট। দেখুন আটাত্তর এক, দেখুন আটাত্তরের এক দিয়েছি, এই একটা দেখুন আটাত্তর আবার এক, মানে এখানে একটা আড়াইশো ঘরের এক, এখানে একটা আটাত্তরের আঠেরো। দেখুন আটাত্তরের একের পাট, আটাত্তরের চারের পাট, আটাত্তরের চারের পাট আমরা দিইনি, এটা বাদ। একটা পিএম গেল। দেখুন আটাত্তরের তেষট্টি তিয়াত্তর, মানে আটাত্তরের ছয়ের পাট সাতের পাট। দেখুন আটাত্তরের ছয়ের পাট, সাতের পাট, পাঁচের পাট, সাতের পাট বারবার গুরুত্বপূর্ণ বলেছিলাম, সাতের পাটটা খেলেছে, ছয়ের পাটটাও খেলেছে, দুটো। আবার দেখুন আটটা পিএমের সেম আটাত্তরের, না আটাত্তরের এখানে ছয় খেলে গেছে, এখানে আটাত্তরের এই দেখুন আটাত্তরের নয় আট সাত আটটা পিএমে আটাত্তরের ন হাজারের ঘর খেলেছে, আটাত্তর ছয়ের পাঁচ সাতষট্টি, কোথায় গেল? দেখুন আটাত্তরের ছয়ের পাট এখন ন হাজারের ঘরে খেলেছে, মানে মাস্ট খেলবেই খেলবে। এটা আমাদের সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের সাজেশান। এরপরে আমরা আসছি উননব্বইয়ের, উননব্বই মিডিলটা আমাদের ইউনিট আছে, খেলেনি, দেখি খেলেছে কি না, খেলেনি আজকে, দেখেছিলাম, তাও আমরা দেখিনি একবার। উননব্বইটা আমাদের আমাদের সাড়ে চারশো করে কিন্তু উননব্বই আমরা দিয়েছিলাম, খেলেছে উননব্বই, দেখুন উননব্বই, কিন্তু আটের পার্ট খেলেছে, কিন্তু আমরা দিয়েছিলাম পাঁচের পার্ট, নয়ের পার্ট, ছয়ের পার্ট, কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, কিন্তু খেলেছে মিডিলে আমাদের। এবার আসি আমরা বিরানব্বই, বিরানব্বইয়ের এই জিরোর পার্টটা খেলেছে, এই দেখুন বিরানব্বই শূন্য সাত, বিরানব্বই শূন্য ঘরে তোমার দেখিয়ে দিলাম। সুপার পাওয়ারফুল সাজেশনটা যে দেখিয়েছিলাম আমরা, যে এখানে আমাদের যে বাইশের আর আঠাশের যে মিডিলটা আছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে। শুনুন আরেকবার,
এই সুপার এই সুপার পাওয়ারফুল আট সাত দু হাজার চব্বিশ সালের টার্গেট নাম্বার, ডাইরেক্ট নাম্বার যেটা হয়, এর মধ্যে বাইশ মিডিল আর আঠাশ মিডিলটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট, পুরো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না, কারণ একটুখানি মানে কোথাও একটা আমার।
হুম মানে এটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারছি না, না প্রায় হান্ড্রেড পার্সেন্ট, ডাইরেক্ট হান্ড্রেড percent বলতাম তাহলে ডাইরেক্ট হবে, মানে একটুখানি কোথাও একটা প্রবলেম আছে, যার কারণে এই যে বাইশের আঠাশ দিয়েছিলাম, বাইশ মিনিটটা খেলেছে, আঠাশ মিনিটটা খেলেনি। যেটা আমরা যেটা আমরা প্রকাশ করি সেটা প্রকাশ করবোই, সেটাই বলছি। দেখুন বাইশ মিনিট আঠাশ মিনিট দিয়েছিলাম টার্গেট প্রায় হান্ড্রেড পার্সেন্ট, কোথাও একটা গণ্ডগোল আছে, আমরা ওটা বুঝতে পেরেছি, তাই আমাদের এই দুটোর মধ্যে তাও আমরা বলে দিয়েছি। তাই আমরা বাইশ মিনিট আঠাশ মিনিটের মধ্যে বাইশ মিনিটটা খেলেছে আমাদের। দেখুন বাইশ, দেখুন বাইশ বাইশ, বাইশের লো দিয়েছি, বাইশ বাইশ বাইশ, এই দেখুন সাড়ে চারশো ঘরে আড়াইশো ঘরে বাইশ, বাইশ একচল্লিশ,
मैंने सोचा कि
না চারটা খেলে বাইশের তিন আর দুই দিয়েছিলাম, দেখে দেখিয়ে দিচ্ছি, বাইশের তিন আর দুই দিয়েছিলাম, বাইশ বাইশ বাইশ
बातें करें, चलिए।
বাইশ, এই দেখুন বাইশের সাতাশ, দেখুন বাইশ সাতাশ, দেখুন বাইশ কুড়ি একুশ বাইশ সাতাশ আঠাশ উনত্রিশ, সাতাশটা খেলেছে।
कोई बातें करता
কখন? টুডে দশটা আটত্রিশ এম এ দিয়েছি, বাইশ সাতাশটা ডাইরেক্ট খেলেছে ছটার মধ্যে। আচ্ছা আবার খেলেছে বাইশের,
वहाँ तो इन लोगों ने मैंने क्या पढ़ा था, बहुत अच्छा लगा।
এই দুটোর মধ্যে একটা খেলে গেছে। এছাড়া যে আমাদের যে লিস্টটা দিয়েছিলাম বাকিরা seventy five ninety seven percent, এর মধ্যে দেখুন এই যে শূন্য একের এই শূন্য এক শূন্য দুই, ছটার মধ্যে শূন্য এক শূন্য দুইটা খেলেছে, শূন্য এক শূন্য দুই আমরা দেখিয়ে দিই, এই দেখুন শূন্য এক শূন্য দুই খেলেছে, সুপার পাওয়ারফুল ডাইরেক্ট আমার মধ্যে। আমাদের ষোলোটা, ষোলোতে তো পুরো একদম কামাল করে দিয়েছে এই ষোলোটাতে। এই দেখুন ষোলো, ষোলোর আমাদের তিনের পার্ট আর চারের পার্ট দিয়েছিলাম, ছটা করে চারশো নাম্বার। ষোলো প্রথমে দেখিয়ে দিই, এই দেখুন ষোলো পঁয়ত্রিশ উনচল্লিশ, ষোলো, এই দেখুন ষোলোর পঁয়ত্রিশ খেলেছে, উনচল্লিশটা খেলেনি, কিন্তু এই ষোলোর তিনের পার্টটা কিন্তু খেলে, মানে দুটো খেলে গেল। আর ডাইরেক্ট নাম্বার যে পঁয়ত্রিশ দিয়েছিলাম, ষোলো পঁয়ত্রিশ, ষোলো পঁয়ত্রিশ খেলেছে ছটার মধ্যে একটা, আর একটা উনচল্লিশ খেলেছে। এবারে আবার ষোলো চৌত্রিশও খেলেছে, দেখিয়ে দিচ্ছি ষোলো চৌত্রিশ, এ দেখুন ষোলো চৌত্রিশ আর একটা ষোলো তিরিশ, মানে আমাদের তো এখানে বললাম যে এখানে ষোলোর একটা উনচল্লিশ পঁয়ত্রিশ খেলেছিল, পঁয়ত্রিশটা দিলাম, উনচল্লিশ এই পাটার মধ্যে খেলেছে। আবার ষোলো চৌত্রিশও খেলেছে, চৌত্রিশ, দেখুন ষোলো চৌত্রিশ আছে, দেখুন ষোলো চৌত্রিশ দিয়েছি, আবার ষোলো তিরিশ, এই দেখুন মানে ষোলো আবার সেই তিনের পার্টটাই আবার খেলেছে।
আবার এখানে দশের যে দিয়েছিলাম ছটা, দশের নয়ের পার্টটা খেলেছে। আমাদের এখানে ছটা দিয়ে দিয়েছি, ছটার মধ্যে একটাও খেলেনি, তবে দশ মিডিলের এই নয়ের পার্টটাই কিন্তু খেলেছে। এটাই আমাদের সুপার পাওয়ারফুল সাজেশন target number কীরকম, টার্গেট নাম্বারের ক্যালমা। দেখুন ষোলো নব্বই, দেখুন ষোলো নয়ের ঘরে, নয়ের পাটে দেখুন। তো এই চার সংখ্যাগুলো তুমি জানেন ভালো করে, চার সংখ্যা কয়েকটা দেখিয়ে দিই। আর যারা আমাদের lottery help channel subscribe করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন। দেখুন যে কোনো একটা মেম্বারশিপে চলে যাচ্ছি, এবার আমি দেখিয়ে দিই। যেমন দেখুন চৌত্রিশ একাশি, চৌত্রিশ একাশি, প্রথমে টুডে সাতটা বারো এম চৌত্রিশ একাশি, দেখুন চৌত্রিশ একাশি, দেখুন ঘোলা হচ্ছে, ফাটছে তো, জুম করছি। চৌত্রিশ বিরাশি দিয়েছি, সাইটে বিন্দু দিয়েছি। আমরা বলেছিলাম যে চার সংখ্যার সাইটের বিন্দু আছে সেটা উপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। সেম চৌত্রিশ বিরাশি, আমাদের পাওয়ারফুল চার সংখ্যার নিয়ম কি, যেই চার সংখ্যাটা নেবেন সেটা এবং তার উপরে নিচে, চৌত্রিশ বিরাশি, উপরে একাশি, নিচে তিরাশি। দেখুন একাশিটা খেলে গেল। ষোলো আটানব্বই, ষোলো আটানব্বই দেখিয়ে দিই আমরা, ষোলো আটানব্বই, দেখুন ষোলো ছিয়ানব্বই সাইডে বিন্দু দিয়েছি। বলেছিলাম উপরটা উপরটার থেকে নিচেরটা বেশি গুরুত্বপূর্ণ, নিচেরটাই খেলেছে কিন্তু উপর নিচ খেলেনি। তবে আমাদের যে ষোলোর নয়ের যে হাই পার্টের চার সংখ্যাটা সেটা খেলেছে। হাই পার্টের চার সংখ্যা মানে কি, ষোলো পঁচানব্বই থেকে নিরানব্বই, এটাকে হাই পার্টের চার সংখ্যা বলা হয়, তার মধ্যেই খেলেছে। ষোলো আটানব্বই খেলেছে, বিন্দু দিয়েছে যেহেতু, কিন্তু উপর নিচটা খেলেনি। এগারো ছিয়াত্তর, দেখুন এগারো আটাত্তর দিয়েছে, উপর নিচ করলে ছিয়াত্তরটা আসে না, তবে এগারো সাতের পার্টটা খেলেছে। বারো বাইশ, দেখুন আগে দেখুন টুডে সাতটা এম আট সাত দু হাজার চব্বিশ সালের কত যেন ভুলে গেছি, বারো বাইশ সাতাশে ঘরে দেখুন বারো একুশ, ওপরে কুড়ি নিচে বাইশ, বাইশটা খেলে গেল। আর দেখাচ্ছি না, এটা বড় হয়ে যাচ্ছে, মানে ভালো করে জানেন এটা। আচ্ছা এখান থেকে ওটা দেখি ছটা পিএমের সময় তেইশ আটচল্লিশ, দেখুন তেইশ আটচল্লিশে খেলেছে, এটা আমরা দিয়েছিলাম এগারোটা পঁয়ত্রিশ এম, ছটায় তেইশ আটচল্লিশ, আটত্রিশ বিয়াল্লিশ। দেখুন আটত্রিশ একচল্লিশ সাইডে বিন্দু, ওপর নিচ করলে বিয়াল্লিশ হয়ে যায়। আচ্ছা, এটা প্রচুর আছে, ভিডিও দেখা গেলে প্রায় এক ঘন্টা হয়ে যাবে। একটা পিএম কটা দেখে দিই, আঠারো বাহান্ন। দেখুন আটটা পিএম, আট সাত দু হাজার চব্বিশ সালের টুডে সাতটা বারো এম, আঠেরো তিপ্পান্ন সাইটে বিন্দু, ওপর নিচ করলে বাহান্নটা চলে আসে, ওপরে বাহান্ন নিচে চুয়ান্ন। দেখুন কোথায় গেল, আঠেরো বাহান্ন। আর দেখাচ্ছি না, আমরা মেন চলে যাচ্ছি আমাদের আগামীকাল অর্থাৎ ন তারিখের সাজেশানে। স্ক্রিনশট মেনে নিন। তার আগে আমাদের সেম সূত্র, এটা নয় সাত দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএম তিন বেলার জন্যই। যেই চার সংখ্যাটা নেবেন সেটা এবং তার ওপর এবং নিচ নিতে হবে। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু আছে বা ডট আছে লাল কালি দেখুন, সেটা কিন্তু ওপর তুলনায় বেশি গুরুত্বপূর্ণ, বারবার একই কথাই বলা হয়। তাই স্ক্রিনশট মেনে নিন। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নিন। দেখুন নাম্বারটা seven eight six four eight nine four zero five zero নাম্বারে ফোন করুন। আমাদের কিন্তু এই একটাই নাম্বার, অন্য কোনো নাম্বার থেকে এলে সেটা সম্পূর্ণ ফ্রড। আমাদের একটাই নাম্বার, একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের একটাই ফোন নাম্বার, এই একটাই, আর অন্য কোনো নাম্বার নেই আপাতত। দেখুন স্ক্রিনশট মেনে নিন। এবার আমাদের যে সুপার পাওয়ারফুল সাজেশানের শুধু চার সংখ্যা নাম্বারটা সাড়ে চারশো করে টাকাটা দিচ্ছি, কারণ আমরা বলেছিলাম যে ইউটিউবে আমরা তিন দিন দেবো, একদিন দেওয়া হয়ে গেছে, আজকে একদিন দিচ্ছি। দেখুন এটা কিন্তু আগামীকাল অর্থাৎ নয় সাত দু হাজার চব্বিশ সালের সাড়ে চারশোর ঘরের মিডিল ও পার্ট নাম্বার, ঠিক আছে। এই এটা গুরুত্বপূর্ণ খুবই কম, এটাই বেশি। শূন্য চার খেলা হয়ে গেলে তারপরে ধরা হবে শূন্য ছয়ের, তার আগে নয়। দেখুন এটাই বেশি গুরুত্বপূর্ণ, এটাই মাস্ট সাড়ে চারশো ঘরের জন্য। দেখুন নয় সাত দু হাজার চব্বিশ সালে সাড়ে চারশো ঘরে। আর লো পার্ট হাই পার্ট থেকে দিয়েছি, লো পার্ট হাই পার্ট শূন্য চারের দেখুন মিডিলের সাতের পার্ট, নয়ের পার্ট, ছয়ের পার্ট, হাই পার্ট থেকে এর মধ্যে গোল যেই দুটো ওগুলোই বেশি গুরুত্বপূর্ণ, প্রায় ওগুলোই খেলে, নয়ের পার্ট ছয়ের পার্ট। আর যখন আমাদের এই বাটনটা বা আমাদের মেম্বারশিপ যারা নেবেন তখনই বলে দেবো আমরা যে এটা লো পার্টটা খেলবে না হাই পার্টটা খেলবে, ডাইরেক্ট বলে দেবো আমরা। তো স্ক্রিনশট মেনে নিন, রাখলাম, বাই।